গিয়া ঘুরতে গেছি সাজেকে। তা আমাদেরকে যখন আমরা যখন কিছু আমাদেরকে বলতে হবে, মানে এখানে কালকে কি সমস্যা সেটা আমাদেরকে কিছু বলে নাই। আমরা যখন রাতের রুমে উঠছি তখন আমাদেরকে ড্রাইভারে বলছে মানে কালকে অবরোধ, গাড়ি চলবে না। তাহলে আমরা রাত্রে থাকছি, সকাল নয়টার দিকে দশটার দিকে আমরা গাড়িতে উঠছি।
তো আজকে আমাদেরকে সাড়ে দশটায় সাজেক থেকে বের করে নিয়ে আসছে। তো আমরা দিঘিনালার আগে যে আর্মি ক্যাম্পটা আছে ওইখানে আসার পরে অনেকটা আসার পরে আবার রিটার্ন ব্যাক করে চলে যাইতেছে, পরিস্থিতি খারাপ শুই না। ওইখানে আমরা প্রায় আটটা পর্যন্ত ছিলাম। তারপরে আরেকটু আগানোর পরে খাগড়াছড়ি ঢোকার আগে ওইখানে প্রায় সাড়ে দশটা পর্যন্ত ছিলাম। সারাদিন আমাদের খুব ক্লান্তির মাঝখানে আর কষ্টের মাঝখানে আমরা খাওয়া দাওয়া পানি কোনো কিছুই পাই নাই। তবে প্রশাসন প্রচুর হেল্প করছে, আর্মিরা প্রচুর হেল্প করছে, ওনাদের জন্য আমরা এই পর্যন্ত আসতে পারছি। যদিও এখন।
আমরা।
আমাকে দুটা মহিলা মানুষ।